Hi viewers, Ela vlog U S A নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আমি ইলা, নিউ ইয়র্ক থেকে ভিডিও শেয়ার করি। এবার সামার ভ্যাকেশনে ফ্যামিলি নিয়ে আসছিলাম ওয়াইওমিং, এটা আমেরিকার আরেকটা অঙ্গরাজ্য। এখানে ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক দেখার মতো। এটা হলো আমাদের সেকেন্ড ডে জেনি লেকে আজকে আমরা ঘুরবো। দেখার মতো একটা জায়গা, শান্ত সুনিবিড়, মনে হয় যেন এটা আর্ট করা কোনো একটা ছবি দেখছি বা গল্প শুনছি। এতই সুন্দর, একদম শান্ত স্নিগ্ধ পাহাড় চারপাশে, মাঝখানে একটা লেক। এখানে উঠতে আপনার টিকিট করতে হবে, যেখান থেকে ওঠা হয় সেখান থেকেই টিকিট করা যায়। আর এটা এপার ওপার যেতে সময় খুব একটা বেশি লাগে না। তবে এখান থেকে পাহাড়ের যেখানে এটা যাবে সেখানে আপনাকে নেমে যেতে হবে। আপনি ঘুরে দেখবেন, ওই পাশেও দেখার খুবই সুন্দর জায়গা আছে যদি আপনার হাতে সময় থাকে। আর যদি সময় না থাকে তবু আপনাকে এই বোট থেকে নেমে যেতে হবে, এটাই ওদের নিয়ম। তো আমরাও এখন এখানে টিকিট করতেছি। আর সব কিছু যেহেতু আমার ছেলে মেয়েই করে, আমি এখন শুধু মজা করে করে দেখি আর আপনাদের জন্য ভিডিও করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। সাথে সাথে হুম সাথে সাথে এই সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমেরিকায় আমরা ছেলে মেয়ে ফ্যামিলি নিয়ে কিভাবে জীবনটা কাটাই, আমরা সময় সুযোগ পেলেই একসাথে বেড়াতে বেরিয়ে পড়ি। বিশেষ করে সামার, উইন্টার আর ফল, আমাদের তিনটা ভ্যাকেশন বৎসরে থাকি। এগুলো বড় বড় ভ্যাকেশন। আর এভরি উইকে সময় সুযোগ মিলে গেলে আমরা বেরিয়ে পড়ি কোথাও না কোথাও। আবার এর মধ্যে দু একদিনেরও আমাদের বেড়ানো থাকে। জীবনে অনেক ধন সম্পদ করে কি হবে বলেন? দুই দিনের দুনিয়ায় আসছি, আজ আছি কাল নাই। এই দুনিয়ার যদি আল্লাহর এই সুন্দর প্রকৃতি নাই দেখলাম, তাহলে মনে হবে যে জীবনটার অনেক কিছুই বাকি রয়ে গেল। তো এখানে বোটে আপনার সব কিছু নিয়ম নীতি বলে দেওয়ার একজন লোক, সে কথা বলতেছে।
আমি প্রথমে যেগুলো বললাম সে সেগুলোই বলল। তো আমরা এখন যাচ্ছি ওই পারে। আর ওই পাহাড় থেকে আমরা যেখান থেকে বোটে উঠেছি সেখানে ফিরে আসার রাস্তা আছে। আর সেখান থেকে আসতে এখানে সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা। আর একটা কথা বলে রাখি, ইয়েলোস্টোন সব জায়গায় আপনি ভাল্লুক, বাইসন আপনাকে অ্যাটাক করতে পারে। আপনি ভাবতেও পারবেন না যে কোথায় থেকে কি বের হয়ে আসবে। যার জন্য আপনার সাথে সব সময় বিয়ার স্প্রে রাখতে হবে। একদম ওই মানুষ বেল পড়ে না, এই জায়গায় বাজিয়ে রাখতে হবে, যেন আপনাকে অ্যাটাক করতে আসলে আপনি সাথে সাথে স্প্রেটা মেরে দিতে পারেন। আর এখানে দেখা যায় খুব তাড়াতাড়ি সব কিছু বন্ধ হয়ে যায় এই বিয়ারের আক্রমণের জন্য। তবে আমরা এখনও পর্যন্ত কোনো আক্রমণে পড়ি নাই, তবে বিয়ার দেখেছি, বাইসন দেখেছি। এবারের ভ্রমণটা ছিল একদম সব কিছু থেকে আলাদা। অনেক বেশি এনজয় করেছি, অনেক বেশি ভয়ঙ্কর ভ্রমণ ছিল, সেগুলো আল্লাহর রহমতে সবার দোয়ায় সুন্দরভাবে পার করে দেখতেছি। আল্লাহ যদি আমার সহায় থাকে, আল্লাহ যদি আমাকে সেভ করে, তাহলে কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। আমি আল্লাহর কাছে সেটাই বলি, আল্লাহ তোমার এত সুন্দর প্রকৃতি আমি দুনয়ন ভরে দেখতে চাই, পৃথিবীতে অনেক দিন বাঁচতে চাই তোমার এই সুন্দর লীলাভূমি দেখার জন্য আর তোমার আবাদত করার জন্য। আর আমার পরিবার পরিজন পৃথিবীর মানুষদের সাথে আমি আরও অনেক দিন বাঁচতে চাই। জানি না আল্লাহ আমার হায়াত কতটুকু রেখেছে। যে যেখান থেকেই দেখছেন, কখনো কারোর সাথে কোনো রকমের আমার মনে পড়ে না কারোর সাথে আমি ভুল বোঝাবুঝির মতো কিছু করি। আমি সবসময় এগুলো থেকে একটু দূরত্ব রেখেই চলি। তারপরে বলবো এরকম কিছু হলে সবাই ক্ষমাশূন্য চোখে দেখবেন। আর আমাকে যারা চিনেন তারা তো জানেন যে আমি কখনোই কারোর সাথে কোনো রকম ঝামেলায় পড়াটা আমি পছন্দ করি না। যদি কখনো এরকম কিছু দেখি তাহলে একটু একটু করে একটু দূরত্ব দিয়ে আমি ওই জায়গাটার গ্যাপটা একটু বড় করে ফেলি। আমি চাই না এই পৃথিবী থেকে আমি চলে গেলে কেউ আমার জন্য কষ্ট পাক। মানুষ আমাকে অনেক কষ্ট দিয়েছে, সেটা খুব দূরের মানুষ না, আমার খুবই কাছের মানুষ। আর সেই কষ্ট থেকে দূরে থাকার জন্য, ভুলার জন্য আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড ওরা যথেষ্ট আমাকে সাপোর্ট দেয়। সব সময় চায় আমি আনন্দে থাকি, ভালো থাকি। এই যে সময় পেলে ওরা আমাকে সব প্ল্যান করে বেড়াতে নিয়ে আসে। আরেকটা ভিডিওতে সেগুলো বলবো, কারণ এমন কিছু কষ্ট আছে যেটা কখনোই ভোলা যায় না, আর সেগুলো যদি হয় আপনার পরিবারের মানুষ, তাহলে তো কখনোই ভোলা যায় না। যাক, এত সুন্দর দৃশ্য দেখতেছি, সেখানে বসে কষ্টের কথা মনে করে নিজেও কষ্ট না পাই, আর আপনারা এই সৌন্দর্য উপভোগ থেকে বঞ্চিত না হন। দেখেন পানিটা কিন্তু একদম সবুজ নীল এরকম একটা কালার, আর চারপাশে আছে পাহাড়, বড় বড় গাছ, আকাশে আছে রঙের খেলা, কোথাও নীল, কোথাও মেঘ ভেসে বেড়াচ্ছে, মাথার উপরে সূর্য। আজকের গরমটা অনেক বেশি। আর এখন ওই পারে যেয়ে দেখি কি দাঁড়ায়। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, কেউ কেউ নেমে যাচ্ছে। আর এত বেশি গরম যেটা দেখেন, মা শিশু মনে হয় যেন আকাশ থেকে পরী নেমে আসছে। এত স্বচ্ছ পানি, সামনে থেকে তাকালে নিচের একদম পাথর টাথর মাটি এরকম দেখা যায়। তো এখান দিয়ে যখন যাচ্ছিলাম ভাবতেছিলাম যে কিভাবে পাহাড় পাহাড় দিয়ে আবার এপারে চলে আসে, মানে লেকটা মাঝখানে, তবে অনেক বড়, অনেক বড়। কেউ কেউ দেখা যায় বোটের উপরে, যেটাকে আমরা বলি খোলা নৌকা, সেটার উপরে কেউ পানিতেই ভেসে বেড়াচ্ছে। তো আবার সে বলতেছে এখান থেকে নেমে যাবেন, ঘুরে দেখবেন, আবার বোট আসতেছে একটার পর একটা, সেগুলোতে করে আপনার ফিরে যে বা যাবেন। আর নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি লাস্ট বোট না নিতে পারেন, তাহলে আপনাকে এই পাহাড়ের ভিতর দিয়ে এই পাঁচ থেকে সাত ঘন্টা হেঁটে আপনি যেখান থেকে বোটে উঠেছেন সেখানে ফিরে যেতে হবে। আর এর মধ্যে তো যে বললাম ভাল্লুক আছে, বাইসন আছে, আর অনেক কিছুই থাকতে পারে, কারণ এটা অনেক গভীর জঙ্গল। তবে যারা এইগুলোর সাথে চলাফেরা করে অভ্যস্ত তারা জানেন সেখানে কিভাবে চলতে হয়। তো আমরাও কিন্তু আবার ফিরে যাচ্ছি। তো আপনাদের আজকের এই জেনি লেক কেমন লাগলো এবং নামার পরে আমি আশপাশটা আর একটু দেখাবো, যেহেতু আমরা খুব দৌড়াদৌড়ি করে এসে এই বোটটা ধরেছিলাম, কারণ একটা সময় আছে, এই তিরিশ মিনিট পর পর বোট এরকম।
পাহাড়ের মাঝখানে এরকম লেকের মধ্যে ওয়াটার রাইডে ভেসে বেড়ানোর মজাটা কিন্তু অন্যরকম। আপনাদের যাদের এই ধরনের অভিজ্ঞতা আছে কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। এবার ইয়েলোস্টোন আসার পরে আমি এর আগেও আরও কয়েকটা ভিডিও শেয়ার করেছি, সেগুলো আপনারা দেখেছেন, খুবই সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। আর এটা হলো সেকেন্ড ডে, তাহলে বোঝেন যে এখানে দেখার মতো অনেক কিছু আছে। আর আমরা যেটা করি বেড়াতে এসেই, যেমন আমরা রাত মাঝরাত এরকম একটা সময় ফ্লাইট নেই, যেখানে বেড়াতে যাব সেখান যেন মর্নিং আমরা নামতে পারি, কারণ সারাটা দিন যেন আমরা উপভোগ করতে পারি। সারা দিন ঘুরে তারপর আমরা হোটেলে বা এয়ারবিএনবিতে ফিরে যাই। তো আমরা যেহেতু চারজন একসাথে এইভাবে ঘুরি, আমাদের বন্ডিংটা এরকম হয়ে গেছে, কারণ আমরা চারজনই ভীষণ বেড়াতে পছন্দ করি। তার জন্য আমরা একদম সকাল থেকে রাত পর্যন্ত এরকম ঘুরে ঘুরে দেখি, মাঝে মাঝে খাওয়া দাওয়াও করে নিই, আবার কখনো কখনো হালকা পাতলা কিছু খাবারও সাথে থাকে, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গাড়ি ব্যবহার করতে হয়, তো এরকম কিছু জরুরি জিনিস সাথে গাড়িতেই থাকে। আরেকটা জিনিস, আপনি যেখানে বেড়াতে যাবেন সেই জায়গা সম্বন্ধে আগেই একটা স্টাডি করবেন, তারপরে সেখানে আপনার সাথে কি থাকা দরকার এরকম জিনিসগুলো নিয়ে নেবেন, সেই জায়গাটা গরম না ঠান্ডা সেরকম কাপড় চোপড় রাখবেন সাথে। আর এতগুলো ভালোবাসা নিয়ে ফিরে আসবেন, অনেক মেমোরিজ যেগুলো আমি দেখেন ওই যে দূরে দেখেন বোটে তারা ভেসে ভেসে বেড়াচ্ছে। আসলে বিদেশিরা কিন্তু জীবনটাকে অনেক বেশি উপভোগ করে, আর আমরা বাঙালিরা আমরা করে চিন্তা করি কত ধন সম্পদ করতে পারি। আর এরা কিন্তু একদম ছোট ছোট বাচ্চা নিয়েই এরা বেড়াতে বেরিয়ে যায়, একদম ছোট, আমরা যেটা ভাবতেও পারি না। দেখা যায় কয়েকদিনের বাচ্চা নিয়েও তারা পাহাড়ে চলে যায়, সমুদ্রে চলে যায়, বিচে চলে যায়। তো দেখতে ভালোই লাগে। পরিবর্তন হচ্ছে পৃথিবীর অনেক কিছু। যারা এরকম বেড়াতে পছন্দ করেন তারাও হয়তো এভাবে ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়েই বেরিয়ে পড়বেন। আর বাচ্চারা ছোটবেলা থেকেই সব কিছুর সাথে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যায়।
ফিরে যাচ্ছি ঘাটে। আবার এই লেক দিয়ে যখন যাচ্ছি তখন সারেং বড়ই গানটার কথা মনে পড়তেছিল, ওরে নীল দরিয়া আমায় দেরে দে ছাড়িয়া। এখানে কিন্তু অনেক বেশি ঢেউ না, কিন্তু খুবই সুন্দর, যেহেতু চারপাশে পাহাড়। আবার কিছু কিছু বোটের ড্রাইভার আছে, তারা দেখা যায় যে ফিরে যাওয়ার আগেও সে আরও একটু ওই জায়গাটা দিয়ে ঘুরিয়ে দেখায়। তো এইগুলো আমরা খুব এনজয় করি। আর তারাও যারা ভ্রমণ করতে আসে তাদের আনন্দ দেওয়ার চেষ্টা করে, অনেক ফানি ফানি কথাও বলে। আমি যখন এইভাবে বোটে করে ফিরে যাচ্ছি তখন ভাবতেছিলাম এই পাহাড়ের মাঝখান দিয়ে যদি কেউ লাস্ট বোট না পায় তাকে ফিরে আসতে হবে। তো হাঁটা তো অনেক আছেই, আর এটা তো রাস্তাটা মসৃণ না, পাহাড়ের উপর দিয়ে একা বাঁকা উঁচা নিচা, তারপরে যে হঠাৎ করে সামনে এসে ভাল্লুক দাঁড়ায়, তো বোঝেন অবস্থাটা একটু খালি ফিল করে দেখেন যে কেমন লাগবে। আর এ পর্যন্ত আমি পৃথিবীর অনেক দেশে গেছি, আমেরিকার অনেক জায়গায় বেড়ানো হয়েছে, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গায় আমার দেখা হয়েছে। কোথাও কোথাও একের অধিকবার যাওয়া হয়েছে, যেমন কক্সবাজার, সিলেট, বগুড়া, দিনাজপুর, আর এরকম অনেক জায়গায় অনেকবার যাওয়া হয়েছে, একের অধিকবারও যাওয়া হয়েছে। জাফলংয়ে তো অনেকবার গেছি। বেড়াতে ভালো লাগে, ভালো লাগে বেড়ালে মনটা ভালো থাকে, সুন্দর সুন্দর নতুন কিছু মেমোরিজ হয়। আর আমি মনে করি আগে আমরা বাচ্চাদের সাথে আমাদের নানি দাদিরা গল্প শোনাতো, আমি আমার নাতি নাতনিদের সাথে এই যে আমার যে ভ্রমণ স্টোরি, আমি এইগুলো ওদের সাথে শেয়ার করব। আবার ভাবছি এইগুলো আমি একটু লিখে নোটের মতো করব, বা আল্লাহ যদি কখনো চাই সেটা বই হিসাবেও প্রকাশ করা যেতে পারে। কারণ আমি চাই আমার এই সুন্দর সুন্দর স্মৃতিগুলো কিছু থাক আমার মনের গভীরে, আর কিছু থাক আমার সুন্দর স্মৃতির পাতায়।
এরকম সুন্দর দৃশ্য কখনোই ভোলা যায় না। আর আপনাদের ভ্রমণ নিয়ে কারো যদি সুন্দর সুন্দর কিছু বলার থাকে, আপনারা চাইলে আমাকে ইনবক্সে দিতে পারেন। আমি আপনি না চাইলে আপনার নামও প্রকাশ করা হবে না, কারণ অনেকের ভিডিও তাদের জীবনের অনেক কথা আমাকে ইনবক্স করে। আবার কেউ কেউ চায় তার নাম বলি, আবার অনেকে চায় না তার নাম প্রকাশ করি, কারণ আমরা সবাই তো সব কিছু করতে অভ্যস্ত না। আমরা যেমন আজকাল ইউটিউব বা ফেসবুক পেজের সাথে জড়িত, তো তারা জড়িত না, তাই তারা চায় যে জিনিসগুলো কারো না কারো মাধ্যমে এটা প্রকাশ্যে আসুক। অনেক স্যাড স্টোরি থাকে যেটা আমরা ভাবতেও পারি না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দেখ, হেদায়েত করুক। আমি সবসময় বলি যে যেখানে আছে আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেদায়েত করুক। যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তাদের জান্নাতবাসী করুক। আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি, নানা নানি, দাদা দাদি সবাই সহ যারা এই দুনিয়া থেকে চলে গেছে, চিনি না জানি না, আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক। আর আমি সহ আমরা যারা দুনিয়াতে আছি সবাই যেন ভালো কিছু করতে পারি, দুনিয়া থেকে চলে যাব ভালো আমল নিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা আশা করব আপনারা অনেক অনেক বেশি এনজয় করেছেন। আপনাদের কেমন লেগেছে? বোট থেকে নামলাম, এখন হেঁটে হেঁটে চারপাশটা দেখাবো। এদেরকে দেখলে মনে হচ্ছে যে আকাশ থেকে কোনো পরী নেমে আসছে। দেখেন পানিটা কত স্বচ্ছ। আর বিদেশিরা কিন্তু বাচ্চাদের ছেড়ে দেয়, তারা তাদের মতোই পানিতে ভিজতেছে, পাথরে উঠতেছে, গাছে উঠতেছে, একটু ভয়ানক কিছু করতেছে। দেখা যায় কি রশি বেয়ে বেয়ে উপরে উঠে যাচ্ছে, নামছে। তো ওরা ছোটোবেলা থেকে ওদের ওই সুযোগটা দেয় বলে তারা এই কাজগুলো ইজিলি করতে পারে। আর আমাদের একটু মায়া মহব্বত বেশি, তো আমরা খালি বাচ্চাদের তুলো তুলো করি যে এই বুঝি কিছু হয়ে গেল, এই বুঝি কিছু হয়ে গেল। আমার বাচ্চারা যখন ছোট ছিল ওদের জ্বর আসলে মনে হইতো হায় আল্লাহ, আমার মনে হয় এখন দমটা বের হয়ে যাবে, ইস আমার বাচ্চাদের কতই না কষ্ট হইতেছে। আর বলতাম আল্লাহ ওদের কষ্ট দিও না, ওদের কষ্টটা তুমি আমাকে দাও। এখন বাচ্চারা বড় হয়েছে, ওরা আমাকে ছোট বাচ্চার মতো টেক কেয়ার করে অনেক, ওরা আমার অনেক যত্ন রাখে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এমন দুইটা বাচ্চা গিফট করছে।
আমি পৃথিবীতে শেষ নিঃশ্বাসটা যখন হবে তখন পর্যন্ত আল্লাহকে বলবো, আমি পৃথিবীতে যতদিন বেঁচে আছি এত লক্ষ্মী দুইটা বাচ্চা তুমি আমাকে দিয়েছ, শুকরিয়া করতে করতে মনে হয় আমি যতই করি সেটা মনে হয় একটা সরিষা পরিমাণ হবে। সবাই দোয়া করবেন, আমিও প্রাণ ভরে দোয়া করি সবার ঘরে ঘরে আল্লাহ এমন শান্তি দেখ, বাচ্চা কাচ্চা নিয়ে শান্তি, আলহামদুলিল্লাহ, এটা বলে বোঝানো যাবে না। এই তো চলে আসলাম, এখন বের হয়ে যাচ্ছি একদম জেনি লেক থেকে, আবার অন্য কোথাও যাব। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। এ পর্যন্ত যে যেখানে আছেন অনেক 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 বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। ছোট্ট এই জীবন, যতটুকু জীবনটাকে উপভোগ করবেন সেটুকুই লাভ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পার্ট ফাইভে।